Inhaler নেওয়ার Correct technique টা কি দেখাবো। তো inhaler নিতে হলে আমরা প্রথমে ইনহেলারটাকে একটু ঝাঁকিয়ে নিব কমপক্ষে পাঁচবার। এরপর আমাদের লম্বা করে শ্বাসটা ছেড়ে দিতে হবে যাতে আমরা লম্বা শ্বাসটা নিতে পারি। এরপর আমরা ক্যাপটা খুলব। ক্যাপটা খুলে এই ক্যাপের চারিপাশে আমরা ঠোঁট দিয়ে খুব ভালোভাবে সিল করব। এরপর আমরা এই ক্যানিস্টারে এক চাপ দিব। এই মাউথ পিস দিয়ে ওষুধ বের হবে। যখন ওষুধটা বেরোবে তখন আমরা একটা লম্বা শ্বাস নিব এবং এই শ্বাস নেওয়াটা এই ওষুধ বেরোনোর সাথে সিনক্রোনাইজড হবে এবং শ্বাস নেওয়ার পরে আমরা যতক্ষণ পারি শ্বাসটা ধরে রাখব। এরপর আমরা মুখ থেকে বের করে আস্তে আস্তে শ্বাসটা ছেড়ে দিব এবং সেটা মাউথ পিস থেকে দূরে। যদি দুই চাপ নিতে হয় তাহলে আমরা এক মিনিট ওয়েট করব এবং আমাদের প্রথম থেকে আমরা যা করছি এটাকে রিপিট করব এবং নেওয়া শেষ হলে আমরা মাউথ পিসে ক্যাপটা আটকিয়ে